হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন গাইস, এবং আমিও ভালো আছি গাইস। আজকে আমার ছাদের যতগুলো গাছ আছে সেই সব গাছগুলো আপনাদেরকে দেখাবো এবং আপনাদের সাথে শেয়ার করব গাইস। এখন সবাই গাছ দেখার জন্য প্রস্তুতি হন। যদি গাছগুলো দেখাবো, গাছগুলো যদি ভালো লাগে তো কমেন্টে জানাবেন কীরকম লেগেছে। চলুন গাইস আপনাদেরকে দেখাই। এখন দেখুন গাইস, এই যে আমাদের ছাদ, এটা বেশি বড়ও না আর বেশি ছোটও না। এই যে দেখুন গাছ, বেশি গাছ লাগাই নাই, কিছু মনে করবেন গাইস না গাইস। প্রথম থেকে শুরু করি। গোলাপ হয়, এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোলাপ গাছ। এখনো গোলাপ হয়নি, গোলাপ হলে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে উস্তো গাছ, উস্তো। এবং এর সাথে যে গাছটা দেখতে পাচ্ছেন গাইস, এটা হচ্ছে পাট শাক না কি শাক জানি বলে, আমার ঠিক তা মনে নেই গাইস। তারপরে আরেকটা দেখাচ্ছি গাইস আপনাদেরকে। এটা হচ্ছে, এটা কি গাছ সেটা সঠিকটা গাইস আমি জানি না। আরেকটা দেখাচ্ছি, তা যদি আপনারা জেনে থাকুন কমেন্টে জানাবেন গাইস। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন গাইস, এই যে এটা কি গাছ এটা আমিও জানি না গাইস। যদি আপনারা জানেন তাহলে কমেন্টে জানাবেন। এটাও জানি না, এটা জানি জানি জানি, এটা হচ্ছে তুলসী পাতা, যেটা আমাদের মা বাবারা ঠান্ডা লাগলে খাওয়ায়, সেটা তুলসী পাতা। এবং এটা ছিল একটি গাছ, এটার নামও আমি ভুলে গিয়েছি। এবং এই যে একটি মরে রয়েছে এই গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুল গাছ। এ দেখুন, এই যে এরকম এরকম একটি ফুল হয় গাছ, কি সুন্দর একটি ফুল হয়, ফুল হলে দেখাবো। এটাও তুলসী পাতা গাছ। চলুন আরও দেখাচ্ছি আপনাদেরকে। এই ঝুড়িটা দেখতে পাচ্ছেন, ঝুড়িটা না, এটার ভিতরে কি থাকে আপনাদেরকে দেখাচ্ছি। এটার ভিতরে রয়েছে এই অনেকগুলো পিঁপড়া। এটার ভিতরে একটি বেজি থাকে, বেজি পালন করে গাইস। গাইস আরো গাছ দেখাতে পারলাম না, আমার আন্টি বকতেছে, কারণ গাছগুলো দেখাতে না করেছিল, তার জন্য আমার আন্টি বকতেছে গাইস। চলুন আরও একটি জায়গায় যাব, সেটা হচ্ছে আমার একটা আন্টি লাগে, তাদের বাসা। আমার একটি আন্টির বাসায় যাবো গাইস, এটা হচ্ছে মাহমুদনগর, ওইটাকে বলা হয় কলা বাগান। এখন সেখানে যাব। চলুন গাইস স্টার্ট। চলুন গাইস, এখন গাইস চলবো সেইখানে। সেখানে যেতে হলে এইখান দিয়ে যেতে হবে গাইস। এখন গাইস এখান দিয়ে যাব, এখান দিয়ে চলতেছি গাইস। এখন গাইস আমরা অলরেডি কলা বাগান এসে পড়েছি। এখান দিয়ে কলা বাগান যাব, আমার আন্টির বাসায় যাব, সেইখানে একটু ছাদে গিয়ে কিছু ভিডিও করবো গাইস। এখান দিয়ে যে গাইস নাদিয়াদের বাসায় যাব। এখন গাইস আমি ছাদে উঠবো গাইস। এখন গাইস আমার নাদিয়া আমার আন্টি লাগে, আন্টি বলি, আমার বয়সে ছোট। তো কি বলবো, কেন দেখাবো না কেন? আচ্ছা দেখাবো না, তুমি ক্যামেরাটা ধরো।
আচ্ছা দাও, তুমি ওই ক্যামেরাটাই করো।
ওই ক্যামেরাটাই করা, এভাবে ধরো না, এই যে এভাবে সাউন্ড শোনা যাবো না, এই যে এভাবে ধরবা।
ও আচ্ছা।
আবার এভাবে, হ্যাঁ ভিডিও করা আছে, সামনে আসো, সামনে আসো, হ্যাঁ এইভাবেই ধরে রাখবা। পুরো এলাকাটা দেখাই গাইস। গাইস কত সুন্দর একটি ভিউ গাইস, শুনুন এখানে এই এলাকার ভিতরে, আমাদের মাহমুদনগর এলাকার ভিতরে একজন ইউটিউবার আছে, তার নাম লিমন অফিসিয়াল। যদি আপনারা তার আইডি ইউটিউবে সার্চ করে যাবেন, যদি ভিডিওগুলো তার ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন গাইস। এবং কত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই গাইস, আপনারা লাইক সাবস্ক্রাইব করেন না। চলুন ভিডিওর ভিউটা দেখাই।
এই জায়গায় দিতে এই জায়গায়
গাইস কত সুন্দর ভিউটা দেখুন গাইস, কি ভালো ভালো লাগে গাইস।
নিচে দেখো, নিচে দেখো,
গাইস দেখুন গাইস কি সবুজ পাতাগুলো। তার বাড়িটা আপনাদেরকে এখন দেখাবো গাইস। এখন গাইস দেখাবো, ওই যে দেখুন গাইস, আপনাদের সবাইকে দেখাচ্ছি গাইস। চারটি খাম্বা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে লিমন অফিসিয়ালদের বাড়ি। দেখুন গাইস একটু হালকা ঝাপসা লাগে।
জুম করে নাও।
আর উইয়ে দেখুন ভিডিও বানাচ্ছে, আমাকে লাগতেছে ভিডিও বানাচ্ছে গাইস, ভিডিও বানাচ্ছে হচ্ছে হচ্ছে গাইস।
হ্যাঁ, ওরা লিমনের বই নেই।
লিমন অফিসিয়াল, লিমন ভাইয়ের বোন হতে পারে ওটা। হ্যাঁ ওটা বোন। লিমন ভাই আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে কমেন্টে জানাবেন ওটা কে সাদে। এখন গাইস আমাদের নারায়ণগঞ্জের তৃতীয় শীতলক্ষ্যা সেতুটা দেখাবো।
এটা অনেক রোদই, বুঝছো?
তোমার ফেস্টিভ্যাল আচ্ছা দেখাইতাম না, দেখাইতাম।
নিচে না না না
আম নাই এখানে, আম নাই।
না না,
গাছের পাতার অবস্থা কি হয়ে গিয়েছে, এগুলো কি হইলো,
অনেক আম খেয়ে ফেলেছো, এবার আর খাওয়া
এত সাদা হয়ে গিয়েছে। ওই যে ওখানে দেখুন,
ব্রিজটা দেখো, ব্রিজ
দেখুন গাইস একটু ঝুম করে দেখাচ্ছি, একটি ব্রিজ দেখতে পাচ্ছেন গাইস,
শীতলক্ষ্যা তৃতীয় ব্রিজ।
শীতলক্ষ্যা তৃতীয় বলি। একটু কিছু বলো,
কি
কেন বলতেছে?
তুমি কথা বলো।
একটু আরো একটু ঘুরে দেখাবো গাইস। আমাদের এইখানকার সবচেয়ে বড় যেই ইটা আছে সেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো গাইস। চলুন গাইস। এখন গাইস আপনাদেরকে সূর্যটা দেখাবো। সূর্যটা ডুবে যাচ্ছে দেখুন, অনেক একদম অর্ধেক হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে দেখুন। ওই যে সামনে দেখতে পাচ্ছেন সূর্যটা গাইস।
কিন্তু অনেক ভিউটা
ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর। ক্যামেরাটা ভালো নয় তার জন্য দেখা যাচ্ছে না।
ঈশান রবি কয় যে রবি
এখন গাইস এ পর্যন্তই ভিডিওটা হলো। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন গাইস। সব পরবর্তী ভিডিওতে আরো অনেক মজার মজার ভিডিওগুলো, ব্লগগুলো ছাড়বো। সো গাইস আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।